নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা অদ্ভুত কিন্তু সুস্বাদু ফল নিয়ে, রসভরি বা ফটকা ফল। এটা দেখতে গোলাপি বেগুনি, ভিতরে ফেটে যায়, রসে ভরা। বাংলাদেশ, ভারতের গ্রামে এটা ফাটকা বলে চেনা। আর বিজ্ঞানের ভাষায় সিজিজিয়াম কুমিনি বা জাম্বুল ফল। কেন এটা ফাটকা? কারণ পাকলে খোসা ফেটে যায়। আজ আমরা জানব ফাটকা ফলের ইতিহাস, পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা, ফাটকা ফলের চাষের পদ্ধতি, খাওয়ার টিপস এবং রেসিপি, মজার ফ্যাক্টর। বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখবেন, তাহলে ফাটকা ফল সম্বন্ধে সব কিছু জানতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। ইতিহাস। প্রথমে জেনে নেওয়া যাক এই ফলের পরিচয়। ফাটকা ফল, যাকে ইংরাজিতে জাভা প্লাম বা ব্ল্যাক প্লাম বলে, ভারতীয় উপমহাদেশের স্থানীয়। বাংলাদেশে এটা গ্রামের পাড়াপাশে সহজে পাওয়া যায়। নাম রসভরি, কারণ এর রস অত্যাধিক মিষ্টি এবং ঘন। পাকলে খোসা ফেটে যায়, তাই ফাটকা। ইতিহাসে এটা আয়ুর্বেদে দু হাজার বছর ধরে ব্যবহৃত। মহাভারতেও উল্লেখ আছে। উপনিবেশিক যুগে ব্রিটিশরা এটাকে জাম্বলন বলে চিনত। বর্তমানে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কায় প্রচুর চাষ হয়। গাছটা তিরিশ মিটার পর্যন্ত লম্বা হয়। ফুলগুলো সাদা। ফল জুন জুলাই মাসে পাকে। মজার ফ্যাক্ট, এর বীজ থেকে রং তৈরি করা হয় এবং পাখিরা এটা খেলে মাতাল হয়ে যায় রসের কারণে। ফাটকা ফলের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। এবার আসল কথা, ফাটকা ফলের উপকারিতা। ফাটকা ফলের মধ্যে ক্যালোরি থাকে, ভিটামিন সি থাকে, যেটি ইমিউনিটি বাড়ায়, আয়রন থাকে, রক্তশূন্যতা দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, ফাইবার থাকে, হজমে সাহায্য করে। উপকারিতা, ডায়াবেটিস কন্ট্রোল।
রসে কম গ্লাইসেমিক ইন্ডেক্স ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। গবেষণায় দেখা গেছে বীজের এক্সট্র্যাক্ট রক্ত শর্করা কমায়। হজম শক্তি, ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া কমায়। ইমিউনিটি, ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়ালের গুণের কারণে ইমিউনিটি বাড়ায়। ত্বক ও চুল, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে এবং চুলের স্বাস্থ্য ভালো করে। ওজন কমানো, কম ক্যালোরি থাকার কারণে ওজন কমাতে সাহায্য করে। সতর্কতা, অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে। গর্ভবতী মহিলারা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এবার আসা যাক ফটকা ফল কিভাবে চাষ করবেন। চাষের পদ্ধতি: জমি লাল মাটি বা দোআঁশ মাটি। বীজ দু তিন দিন অঙ্কুরিত, কিন্তু কলম ভালো ফল দেয়। জল, বর্ষায় প্রচুর জল পাবেন, শুষ্ককালে নিয়মিত জল দিন, যেমন চাষের ক্ষেত্রে জল লাগে। সার, জৈব সার। পোকা, পোকামাকড় থেকে রক্ষা করুন, নিম তেল ব্যবহার করুন। গাছ তিন চার বছর ফল দেয়, কুড়ি তিরিশ বছর স্থায়ী হয়। বাংলাদেশে সিলেট, চট্টগ্রামে ভালো হয়। বাণিজ্যিক চাষে প্রতি হেক্টর দশ টন ফল দিয়ে থাকে। কিভাবে খাবেন? তাজা খান, জুস বানিয়েও খেতে পারেন। তাহলে আমরা রেসিপিটা জেনে নিই। ফাটকা শরবত, এক কাপ ফল মেশ করুন, চিনি নুন মিশিয়ে জল ঢালুন, ঠান্ডা করে খেতে পারেন। জাম, ফল সিদ্ধ করে চিনি মিশিয়ে জ্যাম বানিয়ে খেতে পারেন। স্যালাড, কাটা ফল দই মিশিয়ে স্যালাড বানিয়েও খেতে পারেন। আচার, আদা লঙ্কা দিয়ে আচার বানিয়ে খেতে পারেন। ফটকা ফল স্বাস্থ্যের ঔষধ, চাষ সহজ, স্বাদ অসাধারণ। কমেন্টে বলুন যদি আপনারা আগে থেকে খেয়ে থাকেন, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ফটকা ফল কিভাবে চাষ করবেন এবং খাবার উপকারিতা নিয়ে আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।